সকল বন্ধুদের স্বাগত জানাই। আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে আবারও বলি সকল বন্ধুদের স্বাগত জানাই। নীল পূজার আগের দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে যে সন্ন্যাস গ্রহণ করা হয়, অনেকেই চৈত্র মাস পুরো করেন আর কেউ কেউ হাট সন্ন্যাসের দিন করেন, অর্থাৎ ধর্মরাজের ঝাঁপ। ধর্ম যার যার, মানবিকতা সবার, এই কথাটাই আমরা সবসময় বলে থাকি।
হ্যাঁ,
ধর্মরাজের পূজা সবার আগে দিতে হয়, আর এই হাট সন্ন্যাসের দিন ধর্মরাজের পূজা হয়। আমি যে বাড়িতে পূজা দেখতে গেছি, এখানেই আমাদের দীর্ঘকাল, মানে আমার মা ঠাকুমার আমল থেকে পূজা দেওয়া হয় ধর্মরাজের মন্দিরে।
হ্যাঁ হ্যাঁ, ধর্মরাজ ব্রাহ্মণদের
এনাদের বাড়িতে ধর্মরাজ, এই সামনে যে পুকুর আছে, পুকুর থেকে ধর্মরাজের পিঁড়ি উঠেছিল। দুটো পিঁড়ি আছে, একটা বড় আর একটা ছোট। সেই পিঁড়ির ওপরেই খোদাই করা আছে ধর্মরাজের মূর্তি। আমার মা এনেছিলেন। তো সেই যখন স্নান করানো হয় দুধ দিয়ে, তখন কিন্তু মূর্তির অবয়বটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে এবং ওরা ছাড়া আর কেউ কিন্তু মন্দিরের ভেতর প্রবেশ করতে পারে না, ওদের গোত্র ছাড়া। সবাই মন্দিরের বাইরে বসে পুজো দেখতে পারে এবং মন্দিরের সমস্তটাই কিছু ভিডিও করা অসুবিধে নেই কিছু। ওনাদের পরিবারেরই পুজো করেন সবাই, আর আমরা প্রতি পাড়ার গ্রামের সবাই পুজো দিয়ে আসি ওখানে এই ধর্মের দিন, যেটা অনেকেই হাট সন্ন্যাস বলেন।
সব ঝাঁপ দেবো করবো আর
বড়গাছাটিতে পুজো হয়, জয়রামপুরে শিবের পুজো হয়, নান্না শিবের পুজো হয়, যেখানেই শিবের মূর্তি আছে সেখানে পুজো হয়। আসুন দেখুন ধর্মরাজের পুজো কীভাবে করা হচ্ছে। তারপর পুজো শেষ হলে ঝাঁপ হয়। দেখছেন অবয়বটা ফুটে উঠছে একদম পিঁড়িতে, পাথরের পিঁড়িতে পুজো করা হচ্ছে।
তোর তো টাক পড়ে গেছে রে ছোটুদা।
প্রথমে দুধ দিয়ে স্নান করানো হলো, তারপরে জল দিয়ে স্নান করে আবারও পরিষ্কার করে সিংহাসনে, পাথরের সিংহাসনে তুলে দেওয়া হবে।
সত্যি সব
আর কাঠের যে বড় সিংহাসনটা দেখতে পাচ্ছেন, ওটাতে রাত্রে শয়ন দেওয়া হয়। তো মুছে ওনাকে পরিষ্কার করে স্নান টান করিয়ে আবার তুলে দিয়ে মুকুট টুকুট, ফুলের মালা এসব সিংহাসনে পরিয়ে দেওয়া হবে একের পর এক। সাথে থাকুন, দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। বড় পিঁড়িটা স্নান করানোর পর ছোট পিঁড়িটা স্নান করানো হচ্ছে। এরপর শালগ্রাম শিলা আছে, অর্থাৎ নারায়ণ আছেন, নারায়ণ শিলা, সেটাকেও স্নান করানো হবে। একে একে মুকুট পরিয়ে ফুলের মালা দিয়ে তারপর পূজা অর্চনা শুরু হবে।
দুধ দিতেই আলপনাটা ফুটে উঠছে, দেখছো? হুম হুম।
আর ঝাঁপটা দেখার সময় হয়নি, অনেকটা রাত্রি হয়ে গিয়েছিল, তাই ফিরে এসেছিলাম। ঝাঁপের মঞ্চটা করা আছে বাঁশ দিয়ে বাঁধা, নিচে কাঁটা রেখে, বঁটি রেখে, ফল দিয়ে, আগে ফল ফেলা হয়, ডাব, শশা এসব ফল দিয়ে তারপরে সন্ন্যাসী মানে যারা সন্ন্যাস গ্রহণ করেন তাদের খুবই নিষ্ঠা ভরে থাকতে হয়, আচার অনুষ্ঠান করে নিরামিষ সব্যসী ভাত ফলমূল খেয়ে থাকতে হয়।
এটা শালগ্রাম শিলা।
তারা ঝাঁপ দেবেন, দিয়ে ধর্মরাজের কাছে আবার তাদেরকে নিয়ে আসা হবে মন্দিরের প্রাঙ্গণে। সাথে থাকুন, দেখতে থাকুন। পুরোটা হয়তো দেখাতে পারলাম না, যেটুকু দেখাচ্ছি সেটুকু আশা রাখি আপনাদের সকলের ভালো লাগবে। ঘটে জল দেওয়া হচ্ছে। তাহলে বন্ধুরা পুরোটা দেখবেন স্কিপ না করে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে আর আপনারা তা দেখতে পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, এখনও ভিডিওর অনেকটাই বাকি।
চেনা চেনা মনে হচ্ছে মেয়েটা।
তোর মাকে খুব বকতে হয় তোর পেছনে। প্রচুর বকতে, ভালো ছেলে গো, মুখটা। হ্যাঁ।